আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, বর্তমানে বন্যা কবলিত সিলেটের শেখঘাট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর সিলেটের শেখঘাট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই কম বেশি দুই একটি ভিডিও আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতা রক্ষার্থে আজকেও গুরুত্বপূর্ণ একটা রোগ জড়তা নিয়ে আমি আলোচনা করব, যা সম্পূর্ণরূপে বিজ্ঞানসম্মত। জি দর্শক শ্রোতা, আশা করি মহান করুণাময় আপনাদেরকে কুশলে রেখেছেন, মহান করুণাময় আমাকেও ভালো রেখেছেন বিধায় আমি আপনাদের সম্মুখে এসে দু চারটা কথা বলার সুযোগ পেয়েছি। জি দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন, নূতন নূতন তথ্য জানতে পারবেন যা সম্পূর্ণরূপে বিজ্ঞানসম্মত। আর আমার চ্যানেলটা, আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে, ন্যূনতম ভালো লাগে, অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ওকে করে দিবেন, যার পরিপ্রেক্ষিতে আপনি অনায়াসে আপনার আমার নূতন নূতন আপডেট ভিডিও পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব একটা চর্মরোগ নিয়ে, যেটা বর্তমানে বহুল আকৃতিতে বিভিন্ন জায়গাতে দেখা যায়। এই চর্মরোগটার নাম আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে বলি ভিটিলিগো, বাংলায় বলে ধবলি বা সেতি। এখন এই ধবলি বা সেতি কি, ভিটিলিগো কি, কেন হয়, এর লক্ষণ কি, এর চিকিৎসা কি, ইনশাআল্লাহ এ বিষয়ে আমি চিকিৎসা বিজ্ঞানের আলোকে সম্পূর্ণরূপে নূতন এবং সর্বশেষ তথ্য আমি প্রদান করব। কাজেই আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সর্বপ্রথম আসছি ভিটিলিগো কি। ভিটিলিগো হলো চর্মরোগের চর্মের একটা রোগ, যার কারণ আজও অজ্ঞাত। কিছু কিছু কারণ আমরা নির্ণয় করে থাকি। তার ভিতরে ত্বকের একটা উপাদান আছে মেলানোসিন। এই মেলানোসিনটা যখন ত্বক একেবারে হারিয়ে ফেলে তখন সেটাকে আমরা ভিটিলিগো বলি বা সেতি বলি বা ধবলি বলি। হ্যাঁ, এর দেখতে কেমন, এই আঙুলে হয়, শরীরে হয়, আস্তে আস্তে সমস্ত শরীরে ছড়িয়ে যায়। যেমন শরীরের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো এই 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 এরকমের কালারের, হুম, আর শরীরের যেখানে ভিটিলিগো সেখানে এই যে আমি সাদাটায় মার্ক করে দিলাম, এই আঙ্গুল দিয়ে দেখাই দিলাম, এই সাদা সাদাটে বা ধবলি। হ্যাঁ, এরকমের কিন্তু দেখা যায়। এটা কেন হয়? একটু উদাহরণ টানতে হয়। মনে করুন আমাকে দিয়েই বলতেছি, আমরা আপন সাত ভাই, এটাও একটা উদাহরণস্বরূপ। আসলে আমরা তিন ভাই, সাত ভাই, সাত ভাই একত্র হয়ে মারামারি করতেছি। আমি বড় ভাই, আমি ছোট ভাইকে একটা ঘুষা দিলাম, ছোট ভাই আমাকে একটা ঘুষা দিল, ছোট ভাই দুজোরে একটা ঘুষা দিল, আমি মাটিতে লুটাই পড়লাম। আমি উঠে আবার আবার ঘুষা দিলাম, ছোট ভাই মাটিতে লুটাই পড়লো। এভাবে মেজো ভাই ঘুষা দিল আর এক ভাইকে। এভাবে সাত ভাই, হ্যাঁ, একে অপরের সাথে লাগালাগি, পুরা দমে লাগালাগি। এখন যখন এক ভাই আর এক ভাইকে মারামারি করতেছে, এই করতেছে, পার্শ্ববর্তী যে সমস্ত লোকজন আছে তারা কিন্তু এগুলাকে আর ছাড়াই দিবে না, এই মাঠটাকে কিন্তু মীমাংসা করবে না। কয় কিসের মীমাংসা করব, এরা তো আপন ভাই ভাই, এরা মারামারি করতেছে, সুতরাং এরা এরা অধপতনে যাক, এরা এরা ধ্বংস ধ্বংস হয়ে যাক, এখানে আমরা কোনো মাথা গলাবো না। এরকমেরই দেখা যায় আমাদের শরীরেও কিছু কিছু হিতকর কোষ আছে, হিতকর সেল আছে, হ্যাঁ, আমাদের ইমিউনো সিস্টেমটাকে রক্ষা করার জন্য কিছু কিছু হিতকর সেল আছে। এই হিতকর সেল, হ্যাঁ, যখন আমাদের হিতকর সেলকে চিনতে পারে না, তখন কিন্তু একে অপরের সাথে মারামারি করে। মারামারি করার পরিপ্রেক্ষিতে ওখানের কালারটা কালারটা কিন্তু চলে যায়, রংটা চলে যায়, পরবর্তীতে রংটা হারিয়ে ফেলে আর রংটা আসে না। আর এই রোগটা যতটা না শারীরিক ক্ষতি করে, তার চাইতে বেশি ক্ষতি করে মানসিক ক্ষতি করে। মানসিক ক্ষতি করে, সে টেনশনে থাকে, একটা হাত বাইর করতে পারে না। আর আপনিও হয়তো দেখলে যে আপনি হাত দিয়ে ওই হ্যান্ডশেক করবেন, একটা হাতের উপরে আর একটা হাত রাখবেন, আপনি নিজেও ভয় পাচ্ছেন যে এটা কি না আমার শরীরের ভিতরে আসে। তবে না, এটা কিন্তু কন্ট্রাক্টেড ডিজিজ না, একের মাধ্যম থেকে অন্যের ভিতরে কিন্তু এটা ছড়িয়ে যা যাচ্ছে না। হ্যাঁ, তো এরকমের সাধারণত আমরা প্রতিনিয়তই আমরা আমাদের চেম্বারে দেখতে পাচ্ছি। আর চেম্বারে দেখার পরিপ্রেক্ষিতে আমরা রুগীদেরকে ভালো ভালো উপদেশ দিছি। প্রাথমিক পর্যায়ে আসলে কিছু কিছু মেডিসিন আছে, যে মেডিসিনগুলো দিয়ে একটা পর্যায়ে নেওয়া সম্ভব, কিন্তু আকারে যখন বড় আকারে নিয়ে আসে তখন কিছুই নাই। আচ্ছা, এই রোগের লক্ষণ কি? এই রোগের লক্ষণ কোনো রকমের কোনো জ্বালা নাই, পোড়া নাই, একেবারে স্বাভাবিক, কোনো ইচিংও নাই, র্যাশ নাই, কোনো রকমের এই খাদ্য যাইবে না, হ্যাঁ, একেবারে স্বাভাবিক, হ্যাঁ, কোনো আপনাকে জ্বালা দিবে না, কিন্তু এটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে।
এটা যথাযথ চিকিৎসা না করা হলে এটা আস্তে আস্তে করে বৃদ্ধি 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 পেতে থাকবে। এটা একটা শান্ত শান্তশিষ্ট একটা রোগ। হ্যাঁ, আর আগেই বলেছি ত্বকের মেলানোসিনটা রস নষ্ট হয়ে যায়, আর মেলানোসিনটাই রং তৈরিতে সহযোগিতা করে। পরবর্তীতে মেলানোসিনটা যখন নষ্ট হয়ে গেছে তখন আর রং আপনার কে তৈরি করবে, যার পরিপ্রেক্ষিতে এটা দেখতে ওই কি বলবো এই রকমের দুধের মতো সাদা, বা এই এই চামড়াটাকে কি বলেন, হ্যাঁ ক্রিমি কালার, এই ক্রিমি কালারের মতন এরকমের কিন্তু দেখতে দেখা যাবে। তাহলে কি এর কোনো চিকিৎসা নাই? এবারে আসছি চিকিৎসায়। হ্যাঁ, এর চিকিৎসা আছে। আমাদের দেশের অনেক রুগীতে ডক্টরদের সাথে আলাপ আলোচনার সাপেক্ষে হ্যাঁ ক্লোবিটাসল প্রোপিনয়েড নিচ্ছে, ক্লোবিটাসল ডাইপ্রোপিনয়েড নিচ্ছে, ট্যাক্রোলিমাস নিচ্ছে, মোমেন্টাসন ফিউরেট ফিউরয়েড নিচ্ছে। এগুলো ক্রিম, ট্যাবলেট বা এগুলো ওই অয়েন্টমেন্ট আকারে মার্কেটে পাওয়া যায়, এগুলো নিচ্ছে। কিন্তু আদৌ কি এটা এটার চিকিৎসা? না। WHO বলে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলতে আছে, আসলে এটা তো এটার চিকিৎসা না, এটা রংটা হারিয়ে ফেলছে। সুতরাং এখানে একটা স্টেরয়েড দিলাম, ক্লোবিটাসল প্রোপিনয়েড, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, আমি কারো নাম বলবো না। তো ক্লোবিটাসল প্রোপিনয়েড দিলাম, এগুলোই দিচ্ছে। তো ক্লোবিটাসলে কি কি কাজ হবে? ট্যাক্রোলিমাস দিলাম, ব্রড স্পেকট্রাম একটা কর্টিকোস্টেরয়েড। এখানে কর্টিকোস্টেরয়েড কি ভূমিকা রাখতে পারে? হুম, এখানে আরও কিছু এরকমের ক্যালসি পট্রিয়ল ক্যালসিপট্রিয়ল, তারপর আসে বিটামিথাসন, একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকের সংমিশ্রণে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ড্রাগ বানিয়ে এখানে দিচ্ছে, পয়সা নিচ্ছে, কিন্তু কোনো কাজে আসছে না। তাহলে আসলে কি এর কোনো চিকিৎসা নাই? অবশ্যই অবশ্যই এর চিকিৎসা আছে। আমি আপনাকে বলে দেব, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আপনাকে বলে দেব। আপনি এই রকমের সমস্যা হলে কোনো রকমের কাল বিলম্ব করবেন না, আপনি চলে যাবেন ভালো মানের একজন ডার্মাটোলজিস্টদের কাছে। এরকমের ডার্মাটোলজিস্ট ঢাকার ভিতরেই আছে। আপনি ঢাকাতে যাবেন, হ্যাঁ, ঢাকা মেডিকেল কলেজের কোনো একজন প্রফেসর, তাকে দেখাবেন। তাকে দেখানোর পর উনি এই রোগটা শনাক্ত করবেন। উনি রোগটা শনাক্ত করার পর উনি আপনাকে বলবে যে আপনি তিনটা মাধ্যমে ভালো হতে পারেন। মাধ্যম তিনটা কি? উনি বলবেন, প্রথমে তো বলবেন যে ওই আপনি এটাকে লেজার ট্রিটমেন্ট করান, লেজার ট্রিটমেন্টের মাধ্যমে আপনি এটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবেন। আসলেও লেজার ট্রিটমেন্টটা এই ভিটিলিগোর জন্য খুব ভালো একটা চিকিৎসা। ভিটিলিগোর জন্য যদি আপনি লেজার ট্রিটমেন্ট করান আপনি ভালো হয়ে যাবেন।
ওই ডক্টরই বলবে যে আপনি লেজার ট্রিটমেন্ট করাবেন না, আপনি কসমেটিক সার্জারি করান। কসমেটিক সার্জারি করলেও আপনি পুরোপুরি ভালো থাকবেন। আর একসময় আমি রুগীদেরকে নিয়ে যেতাম, কলিকাতায় নিয়ে যেতাম, সরাসরি বাংলাদেশ থেকে কলিকাতায় নিয়ে যেতাম। বলতো স্যার আপনার উপরে নির্ভরশীল, টাকা পয়সার আমার অভাব নাই, হ্যাঁ এই সিলটে আমার দুইটা তিনটে বাড়ি আছে, টাকা পয়সার অভাব নাই, টাকা পয়সার চিন্তা করবেন না, আমাকে ওই ভালো যে জায়গাতে নিয়ে যান। তো কলকাতাতে নিয়ে যেতাম। ওখানে নেওয়া নেওয়ার পর একটা চিকিৎসা ছিল, চিকিৎসাটা না বলি আমি, হ্যাঁ এটা ফটোথেরাপি। হ্যাঁ এই ফটোথেরাপির মাধ্যমে তাকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হতো। তো চিকিৎসা পদ্ধতিগুলোও বললাম। তো দর্শক ভাইয়েরা, আপনাদের কারো ভিতরে যদি এরকমের ভিটিলিগো অথবা ওই শ্বেতি থাকে, তাহলে কাল বিলম্ব না করে আপনি যত দ্রুত সম্ভব ভালো মানের একজন ডার্মাটোলজিস্টের সাথে যোগাযোগ করবেন এবং ওনার পরামর্শ অনুযায়ী আপনি ব্যবস্থাপত্র নেবেন, ওনার পরামর্শ অনুযায়ী আপনি চলবেন, দেখবেন আপনি পুরোপুরি ভালো হয়ে যাবেন। Thank you all.